আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ছবি কিংবা অফিসের অ্যাড্রেস কিংবা দোকানের অ্যাড্রেসকে QR Code বানাতে পারবেন। So let's go. So প্রথমে আপনি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তারপরে আপনার মোবাইল ক্রোম ব্রাউজারে এসে সার্চ বক্সে সার্চ করবেন মি কিউআর, তারপরে পেস্ট করবেন। এই যে প্রথমে যে ওয়েবসাইটটা আছে এটাতে ক্লিক করবেন। এই যে দেখেন কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি। তারপরে উপরে যে থ্রি ডট বাটন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। তো থ্রি ডট বাটন এসে উপরে দেখতে পারবেন create QR Code, এখানে টাচ করবেন। তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে এই যে ইমেজ দেখতে পাচ্ছেন, ইমেজ, এখানে একটি টাচ করবেন। তারপর তারপর এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, এখানে ক্লিক করবেন। এখানে আপনার যে কোনো একটি জিমেল দিয়ে লগ ইন করতে হবে। তারপরে আমি যে কোনো একটি জিমেল দিয়ে লগ ইন করছি। তো ওকে, আমার জিমেল দিয়ে লগ ইন করা শেষ। এবার আমি ছবি আপলোড করবো। এখানে যেহেতু আমি ছবি ইয়ে করতে চাচ্ছি QR Code, আপনার যে ছবিটাকে কিউআর কোডে পরিবর্তন QR Code তৈরি করতে চান সেই ছবিটা এখানে পেস্ট করবেন। আমি একটি ছবি সিলেক্ট করি। আমি এই ছবিটাকে QR Code বানাতে চাই, তাহলে এটাতে পেস্ট করে দিলাম। এখানে আপলোড হয়ে গেল ছবিটি। তারপরে একটু নিচে যাবেন, আপনার কিউআর কোডের নাম দিবেন এখানে। তা আমি একটি আমার নাম দিয়ে দিচ্ছি, নাম দিয়ে দিলাম। তারপরে আপনার এখানে যে কোনো একটি সিলেক্ট করে দিবেন, আপনার কি কিউআর করতে যাচ্ছেন, এডুকেশন নাকি কোনো কিছু। আমি এখান থেকে যে কোনো একটি দিয়ে দিলাম। তো নিচে স্ক্রল করে দিই কি আছে, এই ভিডিও গেমিং বা ট্রাভেল যে কোনো একটা দিয়ে দিছি। তারপরে এখানে কাস্টমাইজ, এখানে ক্লিক করবেন। তারপরে আপনি এখানে যেই QR Code দিবেন সেটা সিলেক্ট করে দিবেন। আমি এটা দিতে যাচ্ছি, এটা সিলেক্ট করে দিলাম।
তারপরে ফ্রেম সিলেক্ট করতে বলছি, তো ফ্রেম আমি এটা সিলেক্ট করে দিলাম। এই যে এবার আপনার QR Code ready. আপনি এখানে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিউআর কোডটা ডাউনলোড হয়ে গেল। এই যে এবার আমি এটা অন্য যার কাছে পাঠাবো সে আমার ছবিটি দেখতে পারবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।